চলো এখন ওই বাড়িতে হানা দিতেই হবে।
এই সুতপা, তুমি ঠিক আছো তো? পড়ে গেছিলে।
হ্যাঁ রে, পড়ে গেছিলাম। আরে ওই মুখপুরিটার নাম নিয়েছিলাম না, মিতালি, ওর নাম নিলে তো মুখ পড়বই।
হ্যাঁ, অভিশপ্ত তো।
চল চল চল, যেতে হবে।
এই চল।
চল তো চম্পা, দেখি দরজা না খুলে থাকে কিভাবে।
হ্যাঁ চলো চলো, এখনই দেখতে হবে।
খোল খোল দরজাটা খোল।
খুলবি না মানে? খোল খোল
খুলবি না মানে? খোল খোল দরজাটা, খোল খোল।
খোল রে মিতালি।
এই তুই যদি আজকে না খুলেছিস তাহলে তোর একদিন কি আমার একদিন।
কি হলো, তোমরা এখানে কি করছো?
এই মিতালি, তুই দরজা খুলছিস না কেন রে? কখন থেকে আমরা দরজা ধাক্কাচ্ছি, তুই শুনতে পাস না?
দেখো, আমার সাথে ঠিক করে কথা বলো।
এই দেখ মিতালি, আমরা এখনো কিন্তু স্বাভাবিক আছি।
হুম,
তোর ছেলে হচ্ছে সব নষ্টের গোড়া। তোর ছেলে চাঁদু, হ্যাঁ এত বাজে ছেলে, ও আমাদের ছেলে মেয়ের নামে দোষ দিচ্ছে।
বুঝেছিস তো?
তোর ছেলে পালিয়েছে।
দেখো, আমার ছেলে চাঁদু, ও ফিরে এসেছে।
হ্যাঁ, ওর ছেলে চাঁদু ফিরে এসছে কি করে?
কি বলছো? ওর ছেলে চাঁদু ফিরে এসছে? এটা তো হতে পারে না, কি করে এলো?
দেখো, আসল দোষ হলো ওই মণ্ডল বৌদির ছেলে, কিছু বলার হলে ওকে বলো।
কি মন্ডল বৌদির ছেলে?
কি মন্ডল বৌদির ছেলে?
দেখ, ওটা মিতালি ছিল, তাই মিতালির উপর আমরা চড়াও হতে পেরেছিলাম, কিন্তু মন্ডল বৌদিকে কি করে কিছু বলতে পারি আমরা?
ঠিকই তো বলেছে, মন্ডল বৌদি তো এখানকার ট্রাস্টের বউ, ওকে কিচ্ছু বলা যাবে না, এখানেই সব শেষ করতে হবে।
কিছুই বলা যাবে না। তার মানে সব কিছু আলটিমেটলি জলে চলে গেল, আর ওর ছেলেও ফিরে চলে এলো।
ঠিক তাই। কি যে হলো,
ভেবেছিলাম ওর ছেলেকে নিয়ে কেচ্ছা হবে, কিছুই হলো না।
কিছুই হচ্ছে না।
বেশ চল বাড়ি গিয়ে দেখি কি করা যায়, বেকার বেকার সব করতে হলো।
করার রাজু, চাঁদু, আমরা কিন্তু খুব জোর বেঁচে গেছি।
ঠিক বলেছিস রে মিতুন, আমাদের ঠিক সময় ফিরে আসাটা খুব ঠিক হয়েছে।
একদম ঠিক বলেছিস রে চাঁদু, একদম ঠিক বলেছিস মিতুন। Thank god, একদম লাস্ট মোমেন্টে আমরা প্ল্যানটা করে ফিরে এলাম।
ঈশ্বরের অশেষ কৃপায়, আর বেশি কিছু নয়।